কল্পনা করুন এমন একটি স্থান যেখানে প্রকৃতি যেন অভিশপ্ত। বিশাল এক শিলা, যার চূড়ায় ওঠা মানেই মৃত্যুকে আলিঙ্গন করা। এখানে সূর্যের আলো যেন পৌঁছাতে ভয় পায়, বাতাসে ভাসে শয়তানের গুঞ্জন, আর প্রতিটি পথ যেন মৃত্যুর ফাঁদ। এই স্থানটি শুধুমাত্র একটি পাহাড় নয়, এটি এক অদ্ভুত রাজ্য। এর গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় গুহা, যা দেখতে ঠিক প্রাকৃতিকভাবে তৈরি গোপন প্রাসাদের মতো। ভাবুন এমন এক জায়গা যেখানে জলপ্রপাত হাজার ফুট নিচে পড়ে অদৃশ্য হয়ে যায়। এর আশেপাশের প্রকৃতি এতটাই ভয়ঙ্কর যে সেখানে কেউ সহজে পা রাখার সাহস পায় না। আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাব পৃথিবীর সবচেয়ে দুর্গম, বিচ্ছিন্ন, এলিয়েন এবং পরিত্যক্ত ভূমি, যা পরিচিত শয়তানের রাজ্য নামে। ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই পুরোটা দেখার অনুরোধ রইল। আর নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করুন। শয়তানের রাজ্য সারি সারিনামা। ভেনেজুয়েলার দক্ষিণের প্রত্যন্ত অঞ্চলের জঙ্গল থেকে উঠে দাঁড়িয়েছে এক রহস্যময় পাহাড়, যার নাম সারি সারিনামা। খাড়া দেয়াল এবং সমতল শীর্ষভূমি জঙ্গলের সবুজ প্রকৃতির বিপরীতে এক অনন্য বৈচিত্র্য তৈরি করেছে। এটি শুধুমাত্র প্রাকৃতিক বিস্ময় নয়, স্থানীয় ইয়াকুনা জনগণের জন্য এটি পবিত্র স্থান। তারা বিশ্বাস করে এখানে তাদের পূর্বপুরুষদের আত্মার উপস্থিতি রয়েছে। 1970 সালের দশক পর্যন্ত এটি বহির্বিশ্বের কাছে অজানা ছিল। একদল ভেনেজুয়েলিয়ান বিজ্ঞানী একটি ছোট বিমানে উড়ে যাওয়ার সময় পাহাড়ের চূড়ায় বিশাল আকারের শৃঙ্খল বা গর্তের ধারা দেখতে পান। এই গর্তগুলোর কিছু 1000 ফুট গভীর এবং প্রশস্ত ছিল। এরপর বিজ্ঞানীরা জঙ্গলের ঘনপথ পেরিয়ে এসব গর্তের কাছে পৌঁছান। সেখানে তারা আবিষ্কার করেন এমন এক ভিন্ন ভূমিরূপ যা আগে কখনো দেখা যায়নি। এসব শৃঙ্খল বা গর্তকে স্প্যানিশ ভাষায় সেমাস বলা হয়। এগুলো শুধু শূন্য গর্ত নয়, বরং ছিল জীববৈচিত্র্যে সমৃদ্ধ। এর নিজস্ব উদ্ভিদ এবং প্রাণী ছিল, যা আশেপাশের পরিবেশ থেকে একেবারে আলাদা। কিছু গর্তের নিজস্ব জলবায়ু ছিল। সেখানকার তাপমাত্রা এবং আর্দ্রতা ছিল আশেপাশের জঙ্গল থেকে একেবারেই ভিন্ন। ডেভন আইল্যান্ড। কানাডার আর্কটিক অঞ্চলে অবস্থিত ডেভন আইল্যান্ড পৃথিবীর বৃহত্তম জনশূন্য দ্বীপ। এটি একেবারে শূন্য মরুভূমির মতো, যা দেখে মনে হয় এটি যেন মঙ্গল গ্রহের কোনো অংশ। কঠোর প্রকৃতি এবং নির্মম জলবায়ু এই দ্বীপটিকে প্রতিকূল করে তুলেছে, যা মঙ্গল গ্রহের পরিস্থিতির সঙ্গে অনেকটা মিলে যায়। এ কারণেই নাসা ভবিষ্যতের মঙ্গল অভিযানের জন্য এই দ্বীপকে পরীক্ষার ক্ষেত্র হিসেবে বেছে নিয়েছে। ডেভন আইল্যান্ডের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল হোটেন ক্রেটার। এটি প্রায় 16 মাইল প্রশস্ত একটি গর্ত, যা প্রায় 39 মিলিয়ন বছর আগে এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছিল। কঠোর পাথুরে ভূমি এবং নির্মম আবহাওয়ায় যেখানে তাপমাত্রা -18 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নেমে যায়, সেখানে কোনো জীবের টিকে থাকা প্রায় অসম্ভব।
তবু 1997 সাল পর্যন্ত নাসার হট এন্ড মার্চ প্রকল্প এই দ্বীপে একটি গবেষণা স্টেশন পরিচালনা করেছে। এখানে বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি দ্বারা মঙ্গলের পরিবেশের অনুকরণে কাজ করেন। মঙ্গলের কঠিন ভূমিতে চলার উপযোগী রোভার এবং তেজস্ক্রিয়তা প্রতিরোধে সক্ষম মহাকাশযান এই দ্বীপেই পরীক্ষিত হয়। ডেভন আইল্যান্ড ভবিষ্যৎ মহাকাশ অনুসন্ধানের জন্য গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র। এখানকার অভিজ্ঞতা আমাদের মঙ্গল অভিযানের জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করবে। আরাক দ্বীপ। আলাস্কার আলেউটিয়ান দ্বীপপুঞ্জে প্রশান্ত মহাসাগর ও বেরিং সাগরের মিলনস্থলে অবস্থিত আরাক দ্বীপ, যা বাতাসের জন্মস্থান নামে পরিচিত। এই গাছহীন দ্বীপে যুক্তরাষ্ট্রের সবচেয়ে পশ্চিমের শহর রয়েছে। এখানকার আবহাওয়া এতটাই অনিশ্চিত ও কঠোর যে এটি অনায়াসে এই বিশেষণ অর্জন করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও ঠান্ডা যুদ্ধের সময় আরাক ছিল একটি গুরুত্বপূর্ণ নৌঘাঁটি। তখন এখানে ৬,০০০-এর বেশি কর্মী বসবাস করতেন। ঘাঁটিতে স্কুল, চার্চ, এমনকি বোলিং অ্যালিও ছিল। কিন্তু ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার পর ১৯৯৭ সালে এই ঘাঁটিটি বন্ধ করে দেওয়া হয়। আজ আরাক প্রায় জনশূন্য। মাত্র ১০০-র মতো মানুষ এখানে বসবাস করেন। পরিত্যক্ত ভবনগুলো প্রকৃতির কাছে হার মেনে ধসে পড়ছে। প্রবল বাতাস আর ঘন কুয়াশা এখানকার মানুষের প্রতিদিনের জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলে। এখানকার বাসিন্দাদের প্রতিনিয়ত প্রকৃতির কঠিন অবস্থার সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয়। জাভারি উপত্যকা। আমাজন রেইন ফরেস্টের জাভারি উপত্যকা ৩০,০০০ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এটি আধুনিক সভ্যতার প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত এক অভয়ারণ্য। এখানে পৃথিবীর কিছু শেষ অপরিচিত আদিবাসী গোষ্ঠী বসবাস করে। তারা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন রক্ষা করতে পুরোপুরি বিচ্ছিন্ন থাকতে চায়। এই আদিবাসীরা শতাব্দীর পর শতাব্দী ধরে জঙ্গলের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য রেখে জীবনযাপন করছে। তারা দক্ষ শিকারী ও সংগ্রাহক। ধনুক ও তীর ব্যবহার করে শিকার করে এবং জঙ্গল পেরোতে তারার অবস্থান ও প্রকৃতির ছন্দকে পথ প্রদর্শক হিসেবে ব্যবহার করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে জাভারি উপত্যকা বাইরের হুমকির মুখে পড়েছে। অবৈধ কাঠুরে, খনি শ্রমিক ও শিকারীরা এই অঞ্চলের সম্পদ শোষণের চেষ্টা করছে। এর প্রতিক্রিয়ায় আদিবাসীরা প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে এবং কখনো কখনো তাদের জীবন দিয়ে নিজেদের ভূমি রক্ষা করেছে। Mariana Trench. প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর আর অন্ধকার অঞ্চলে লুকিয়ে আছে এক বিশাল গহ্বর। এর গভীরতা এতটাই গভীর যে মাউন্ট এভারেস্ট যদি এর ভেতরে রাখা হয়, তারপরও খানিকটা জায়গা খালি থাকবে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর গভীরতম গর্ত, যার গভীরতা ৩৬,০০০ ফুট। এটি বাণিজ্যিক বিমানের উড়ানের উচ্চতার থেকেও বেশি। এই জায়গায় পানির চাপ এত প্রবল যে এক আঙুলের মাথায় ৫০টি জেট বিমানের ওজন চাপিয়ে দিলে যেমন অনুভূত হয়, তেমনই ভয়ঙ্কর চাপ সৃষ্টি হয়।
এখানে চির অন্ধকার আর প্রচণ্ড শক্তির কারণে মানবদেহ চ্যাপ্টা হয়ে যেতে পারে। তবুও এমন পরিবেশে জীবন টিকে রয়েছে। গভীর সাগরে পাওয়া যায় বিশেষ ধরনের জীবাণু, যেগুলোকে জেনোফিলোফোরেস বলা হয়। এরা ট্রেঞ্চের তলদেশে বিচরণ করে। এখানকার আরেকটি বিশেষ বাসিন্দা হল মারিয়ানা স্নেইল ফিশ, যাকে এখানে চলাচল করতে দেখা যায়। মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছাতে প্রয়োজন বিশেষজ্ঞ যন্ত্রপাতি ও অপরিসীম সাহস। 2012 সালে পরিচালক জেমস ক্যামেরন একাই ডুব দিয়ে ট্রেঞ্চের তলদেশে পৌঁছে এই রহস্যময় জগতের অসাধারণ ফুটেজ ধারণ করেন এবং তার নাম ইতিহাসে লিখে দেন। সুটসে দ্বীপ। 1963 সালে আইসল্যান্ডের দক্ষিণে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এক নতুন দ্বীপ সৃষ্টি হয়, যা পরে সুটসে নামে পরিচিত হয়। এই নামকরণ করা হয়েছে নর্থস পুরাণের অগ্নিদৈত্য সুরটার নামে। 0.5 বর্গমাইল আয়তনের এই দ্বীপটি একেবারে নতুন ভূমি ছিল, যেখানে বিজ্ঞানীরা জীবনের সূচনা কিভাবে ঘটে তা পর্যবেক্ষণ করতে পারেন। সুটসে সমুদ্রের পৃষ্ঠে ওঠার পর থেকেই বিজ্ঞানীরা এর বিকাশ পর্যবেক্ষণ করছেন। তারা দেখছেন কিভাবে বায়ু এবং ঢেউয়ের মাধ্যমে বীজ এখানে পৌঁছায়, শক্তিশালী উদ্ভিদ ও কীটপতঙ্গ কিভাবে এখানে বাসা বাঁধে এবং কিভাবে একটি স্বতন্ত্র বাস্তুতন্ত্র গড়ে ওঠে। বর্তমানে সুটসে একটি প্রাকৃতিক সংরক্ষিত অঞ্চল। শুধুমাত্র বৈজ্ঞানিক কর্মীরাই এখানে প্রবেশ করতে পারেন, যাতে এর প্রাকৃতিক বিকাশ অব্যাহত থাকে। এই দ্বীপ আমাদের পৃথিবীর প্রাকৃতিক প্রক্রিয়া সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করেছে। সুটসের আগ্নেয় মাটিতে শ্যাওলা, মস, শক্তিশালী ঘাস এবং কখনো কখনো টমেটো গাছের মতো উদ্ভিদ জন্মাতে দেখা গেছে। বিজ্ঞানীদের হস্তক্ষেপ ছাড়াই এসব গাছপালা এখানে জন্ম নিয়েছে। এটি এখন সমুদ্র পাখিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। হাজার হাজার পাফিন এবং পেট্রোল পাখি এখানে বাসা বেঁধেছে, যা এই দ্বীপকে একটি স্বতন্ত্র জীববৈচিত্র্যময় অঞ্চল হিসেবে গড়ে তুলেছে। স্নেক আইল্যান্ড। ব্রাজিলের সাও পাওলোর উপকূলে একটি দ্বীপ রয়েছে, যা এতটাই বিপজ্জনক যে সেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এই দ্বীপটির নাম স্নেক আইল্যান্ড বা ইলহা দা কেমারা গ্রান্ডে। এটি প্রায় 106 একর জুড়ে বিস্তৃত। এখানে বাস করে পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যার সংখ্যা 2 থেকে 4 হাজারের মধ্যে। এই সাপ শুধুমাত্র এই দ্বীপেই পাওয়া যায়। হাজার বছরের বিচ্ছিন্নতার কারণে এখানে তারা বিকশিত হয়েছে, যেখানে তাদের কোনো প্রাকৃতিক শত্রু নেই। অভিবাসী পাখি এই সাপের প্রধান খাদ্য, যা এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের মাংস গলিয়ে ফেলতে পারে এবং একটি দংশনে 1 ঘন্টার মধ্যে মৃত্যু ঘটাতে সক্ষম।
দ্বীপটির ভয়ঙ্কর বিষাক্ততার গল্প স্থানীয় লোককথার অংশ হয়ে উঠেছে। সেখানে বিভীষিকা, মৃত্যু ও অলৌকিকভাবে বেঁচে যাওয়ার গল্প প্রচলিত। ২০ শতকের শুরুর দিকে শোনা যায়, এক বাতিঘরের রক্ষক এবং তার পরিবার সাপের আক্রমণে মারা যান। এরপর থেকেই দ্বীপটি সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে ব্রাজিলের সামরিক বাহিনী এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিশেষ গবেষকরা এখানে যাওয়ার অনুমতি পান, যারা এই সাপের প্রাকৃতিক পরিবেশ নিয়ে গবেষণা করেন। এই রহস্যময় এবং বিপজ্জনক স্থানটি আমাদের পৃথিবীর অজানা দিকগুলোকে সামনে নিয়ে আসে। এটি দেখায় প্রকৃতির শক্তি কতটা অপ্রতিরোধ্য এবং জীবজগতের অভিযোজন কতটা বিস্ময়কর হতে পারে। তবে আমাদের উচিত এই ধরনের প্রাকৃতিক স্থানের প্রতি সম্মান এবং সচেতনতা বজায় রাখা, যেন আমরা প্রকৃতির ভারসাম্য নষ্ট না করি এবং এর সুরক্ষা নিশ্চিত করতে পারি। আজকের ভিডিওটি কেমন লাগল আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। দেখা হবে পরবর্তী একটি নতুন এপিসোডে। ধন্যবাদ।